মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে একাধিকবার ওয়াশিংটনে পাঠিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনটাই দাবি করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। সম্প্রতি লোকসভায় রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপন প্রক্রিয়া চলার সময় দেয়া বক্তব্যে রাহুল এ দাবি করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রাহুল গান্ধী বলেন, আমরা যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলি তখন আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে একাধিকবার সেখানে পাঠাই, যাতে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর জন্য একটি আমন্ত্রণ আদায় করে আনতে পারেন। আমাদের যদি উৎপাদন ব্যবস্থা থাকতো ও আমরা যদি প্রযুক্তি নিয়ে কাজ করতাম, তাহলে মার্কিন প্রেসিডেন্ট এখানে এসেই প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাতেন।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।